প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা দিয়ে পাঠ করতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ফি রাকাতিল ফজরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুই রাকাত সুন্নাহ আদায় করতেন। প্রথম রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরাতুল ইখলাস। এই দুই সূরা দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের এই দুই রাকাত সুন্নাহ আদায় করতেন। বলেন সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নাত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সূরা দিয়ে পাঠ করেছেন? প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস। মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফজরের দুই রাকাতে কোন সূরা দিয়ে ফজরের সুন্নাহগুলো আদায় করতেন এ ব্যাপারে দুই নম্বর হাদিস। সহিহুল জামে কিতাবের নাম, হাদিস নাম্বার 6773। এই হাদিসটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই বর্ণিত। তিনি বলেন, নিয়ামাস সূরাতানি হুমা ইয়াকরাআনি ফির রাকাতাইনি ক্বাবলাল ফজরি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের এই দুই রাকাত সুন্নাতকে সূরাত আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেহেতু এর আগের হাদিস আমরা বুঝে আসছি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের এই দুই রাকাত সুন্নাহকে খুব ছোটভাবে হালকা ভাবে আদায় করতেন। অর্থাৎ কোন ব্যক্তি যদি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং সূরাতুল ইখলাস দিয়ে এই দুই রাকাত সুন্নাহ আদায় করে তাহলে বেশি সময় লাগার কথা না। কি বলেন? এই দুইটা সূরা কি খুবই বড়? খুবই ছোট সূরা। তাহলে এই দুই সূরা দিয়ে যদি কোনো ব্যক্তি ফজরের এই দুই রাকাত সুন্নাহকে আদায় করে তাহলে দেখা যাবে খুব অল্প সময়ের ভিতরে এই দুই রাকাত সুন্নাহ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। এখানে আরেকটা হাদিস উল্লেখ করা হচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না রাজুলান কামা ফারাকা রাকাতাইনিল ফাজরি ফাকারা ফির রাকাতিল উলা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি এসে নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পরে ফারাকা রাকাতাইনিল ফাজরি, ওই ব্যক্তি এসে ফজরের দুই রাকাত সুন্নাত পড়লেন। সুন্নাত পড়ার সময় ফাকারা ফির রাকাতিল উলা, প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পাঠ করলেন। পাঠ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন, হাযা আবদুন আররাফা রাব্বাহু, কেন ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছে বিধায় এই দুই সূরা দিয়ে এই দুই রাকাত সুন্নাত আদায় করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ওই ব্যক্তি চিনেছে বিধায় এই দুই রাকাত সুন্নাত নামাজে এই দুই সূরা দিয়ে নামাজ আদায় করেছেন। কি দুই সূরা? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর কুল হুয়াল্লাহু আহাদ। কেননা এই সূরাতুল ইখলাসের ভিতরে তাওহীদের সুসংবাদ দেওয়া হয়েছে। কিসের সুসংবাদ? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। অর্থ কি? যে আল্লাহ তাআলা কয়জন? আল্লাহ তাআলা একজন। তো তাওহীদের ঘোষণা এই সূরার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্যই রাসূল বলেছেন যে ওই ব্যক্তিটা, অর্থাৎ যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাহ আদায় করলো কোন সূরা দিয়ে? সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ইখলাস দিয়ে, ওই ব্যক্তি যেন কাকে চিনলো? আল্লাহ রাব্বুল আলামিনকে চিনলো। বলেন সুবহানাল্লাহ।